বিরুদ্ধে মোরা লড়বই, কোরআনের আইনে দেশ গড়বই।
কুফুরের
কুফরের বিরুদ্ধে মোরা লড়বই, কোরআনের আইনে দেশ গড়বই। যদি মৃত্যু দাও খোদা, সেই মৃত্যু দাও, হোসেন বেলাল আমির হামজার মতো মৃত্যু দাও। যদি মৃত্যু দাও খোদা, সেই মৃত্যু দাও, হোসেন বেলাল আমির হামজার মতো মৃত্যু দাও।
ও আল্লাহকে ভালোবেসে দিতে পারি এই প্রাণ, রাখবো ধরে মোরা রাসূলের সম্মান।
দাও শক্তি দাও খোদা, সেই শক্তি দাও, আবু বকর ওমর ওসমান আলীর শক্তি দাও। দাও শক্তি দাও খোদা, সেই শক্তি দাও, আবু বকর ওমর ওসমান আলীর শক্তি দাও।
কালেমার পতাকা উড়বে যেদিন, ইসলামী রাষ্ট্র পাবো সেদিন।
কালেমার পতাকা উড়বে যেদিন, ইসলামী রাষ্ট্র পাবো সেদিন। কালেমার পতাকা উড়বে যেদিন, ইসলামী রাষ্ট্র পাবো সেদিন। থাকবে না সুদ ঘুষ জেনা ব্যভিচার, চলবে আইন তখন শুধু যে তোমার। থাকবে না সুদ ঘুষ জেনা ব্যভিচার।
ও আল্লাহকে ভালোবেসে দিতে পারি এই প্রাণ, রাখবো ধরে মোরা রাসূলের সম্মান।
দাও শক্তি দাও খোদা, সেই শক্তি দাও, আবু বকর ওমর ওসমান আলীর শক্তি দাও। দাও মৃত্যু দাও খোদা, সেই মৃত্যু দাও, হোসেন বেলাল আমির হামজার মতো মৃত্যু দাও। থাকবে না সুদ ঘুষ জেনা ব্যভিচার, চলবে আইন তখন
শুধু যে তোমার।